বন্ধুরা, আমি একটা বয়মে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো জারে রাখতে পারেন। এভাবে এক বছর সংরক্ষণ করে খাওয়া যাবে। বন্ধুরা, চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে ঢেলে দেব। মিডিয়ামের থেকে লো আছে, জাল করে নেব, নিয়ে পানিটা টানিয়ে নেব। বন্ধুরা, দিয়ে দেবো হাফ কাপ চিনি। চিনি আপনারা পছন্দ না করলে নাও দিতে পারেন, তা আমার বাচ্চারা নাতিরা খাবে, তাই আমি একটু চিনি দিলাম। নিয়েছি ভিনেগার 2 টেবিল চামচ, দিয়ে দেবো কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ পরিমাণ দেব। আমি চা চামচ দিয়ে নিয়েছি, তাই আমি 4 চামচ নিয়েছি। দিয়ে দেবো ভিনেগারে গোলানো কর্নফ্লাওয়ার। এখন কিন্তু তাড়াতাড়ি গাঢ় হয়ে যাবে বন্ধুরা, কর্নফ্লাওয়ার দেওয়া আছে এজন্য। বন্ধুরা, প্লেটে নিয়ে দেখবো হয়েছে নাকি। দেখেন একদম হয়েছে। এখন আমি ঠান্ডা করে বয়মে ঢেলে নেব। আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? বন্ধুরা বুঝতেই পারছেন, আমি 2-3 দিন আগেই টমেটোগুলো আনিয়ে রাখছি, দুদিন আগে, আমি সময় পাইনি। আজকে টমেটোগুলো নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। টমেটোগুলো এখন কেটে নেব বন্ধুরা। বন্ধুরা, টমেটোগুলো কেটে নিয়েছি। টমেটোগুলো একটু বড়, আমি 4 ফালি করে এরকম করে কেটে নিয়েছি সবগুলো টমেটো। এখন বন্ধুরা, আমার নাতিরা হয়েছে টমেটোর সস খুব পছন্দ করে। নুডলস খেতে গেলেও সস লাগবে, টমেটো সস। তা আমি তো ওদেরকে হাতের ঘরে বানিয়ে দিই সব কিছু, আমি কেনা জিনিস ওদেরকে খাওয়াতে চাই না, যার জন্য টমেটো সসটাও বানিয়ে দেবো বন্ধুরা। নিয়েছি টমেটো। বন্ধুরা, আমি প্যানটা নিয়েছি, প্যানে টমেটোগুলো ঢেলে দেবো।
নিয়েছি 4টে শুকনো মরিচ, কিছু রসুনের কোয়া। এখানে আমি একটা রসুন নিচ্ছি, ছোটো রসুন, বড় রসুন ছিল না, বড় রসুন থাকলে 2 কোয়া রসুন দিলে হয়ে যেত। আর নিচ্ছি একটু আদা, 3-4 টুকরো আদা আস্ত আমি এটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা লবঙ্গ। বন্ধুরা, আমি এখানে হাফ কাপ পানি দেব। আমি টমেটো নিয়েছি 1.5 কেজি মতো, তাই পানি হাফ কাপ দিলাম। আর যদি 1 কেজি হতো তাহলে হাফ কাপেরও হাফ দিলে হতো, 4 ভাগের এক কাপের 4 ভাগের 1 ভাগ দিলে হতো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, ঢাকা দিয়ে দেবো। একটু নাড়িয়ে মিক্স করে দেবো বন্ধুরা। বন্ধুরা, দিয়ে দেবো 2 টুকরো দারচিনি। দেখেন সিদ্ধ হয়ে আসছে, কতটা পানিও বের হয়েছে বন্ধুরা, নরম নরম হয়ে গেছে, আর একটু হবে। বন্ধুরা দেখুন সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। আমি ঠান্ডা করার জন্য রেখে দেবো, তারপরে আমি ব্লেন্ড করে নেব। বন্ধুরা, যাদের ব্লেন্ডার নাই তারা ডাল ঘুটনি দিয়ে গোটা দিয়ে তারপরেও চাটনির সাহায্যে সেঁকে নিতে পারেন। চুলোটা আমি অফ করে দেবো। বন্ধুরা, এখানে আমি তেঁতুল দিয়ে দেবো। তেঁতুলটা আমি আগে এই কারণে দিচ্ছি যাতে টমেটোর পিউরিটা ছাকার সময় তেঁতুলে যদি কোনো ময়লা থাকে ওটা ছাকা হয়ে যাবে, এই জন্য আমি তেঁতুলটা এখন দিয়ে দিলাম। বন্ধুরা, আমি ব্লেন্ড করে নিয়েছি, এবার আমি সেঁকে নেব। এভাবে সেঁকে নেব বন্ধুরা। দেখেন এই যে সেঁকে নিলে একদম পিউরিটা ফ্রেশ হলো বন্ধুরা, বিচিগুলো ফেলে দিলে। বন্ধুরা, পিউরিটা একদম রেডি।